আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মেইন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন সংশোধিত বিজ্ঞপ্তি আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2026। তো এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন আপনারা কলেজে দেখবেন নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে, কলেজে যোগাযোগ করবেন স্যারদের সাথে, তাহলে বিষয়গুলো সুন্দরভাবে জানতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আইন 1992-এর 46 নম্বর ধারা মোতাবেক প্রণীত স্নাতক সম্মান প্রোগ্রামের সংশোধিত রেগুলেশন 2025। প্রোগ্রামের মেয়াদ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান প্রোগ্রামের প্রতিটি বিষয় 4 বছর মেয়াদী সমন্বিত কোর্স হিসেবে বিবেচিত হবে। কোর্স সময় 4টি একাডেমিক বর্ষে বিভক্ত করে পাঠদান সম্পন্ন করা হবে, যেমন প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ ও চতুর্থ বর্ষ। তো এখানে প্রোগ্রাম ও বিষয়সমূহ দেওয়া আছে, এই বিষয়ে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটা হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত 2022 সালে সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ। ফর্ম পূরণ শুরু হয়েছে 10 নভেম্বর থেকে, চলবে 19 নভেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 20 নভেম্বর বিকাল 4টা পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ 23 নভেম্বর। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 24 নভেম্বর ও 25 নভেম্বর। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। পরীক্ষার নাম সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা 2022 শিক্ষাবর্ষ 2021। উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবেন। এখানে ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য, কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এভাবে দেখে কাজ করবেন, তাহলে ভুল হবে না। যারা ঝামেলা করতে চাচ্ছেন না অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন bachelor degree pass third year examination 2023 practical examination centre list, subject botany, centre name, college code, college name দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন 2023 সালের BBA honours in tourism and hospitality management তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্র কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড দেওয়া আছে। আপনারা যারা এটি গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ, এটি হচ্ছে 2024 সালের BBA honours in tourism and hospitality management THM তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী সম্পন্ন হবে। ফর্ম পূরণ শুরুর তারিখ 11 নভেম্বর থেকে 22 নভেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ 24 নভেম্বর, ডাটা নিশ্চয়ন করার তারিখ 27 নভেম্বর, টাকা জমার তারিখ 30 নভেম্বর হতে 2 ডিসেম্বর পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। আর এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে 2021-22 শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থী, যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষ 19-20, 20-21, যারা ফেল করেছেন তাদের শিক্ষাবর্ষ 17-18, 18-19। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশ দেখে ফর্ম পূরণ করবেন।
তো এগুলি ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।